যে কিছু কয় না?
কি কয়?
ওমর ফারুকের কাছে কি চান আপনি? ওরা ডাকেন কেন বলেন? কথা বলবেন?
আমার বাবা মারা গেছে।
হুম?
মারা গেছে।
তোমারে
মারা গেছে।
বুঝি না।
মারিয়া লাগছে।
মারিয়ে লাইতে চায় না ভালোবাসে কোনটা?
মারা গেছে।
মারিয়ে লাইতে চায়। আচ্ছা, এই অবস্থা। হ্যাঁ, কি করছে ও? ও আপনার কি ক্ষতি করছে বলেন? ওমর ফারুক আপনার কি ক্ষতি করছে কি বলে? কিছু বলে?
জি।
বলে না?
জি।
বলো কি বলে? কিছু বলে না।
কিছু বলে না। কিসের জন্য মারবেন? শুধু শুধু কিসের জন্য মারবেন বলেন? আমি যদি আপনাদের শুধু শুধু আপনাদের যদি আমি আঘাত দিই, কষ্ট দিই, আপনার কাছে কি ভালো লাগবে বলেন আমার কাছে? আপনি কিসের জন্য ওরে মারতে চান? ওর দোষ কি? মাদ্রাসায় পরে এলে গিয়া কি বলে? হ্যাঁ বা না? মাদ্রাসায় পরে এর জন্য মারতে চান নাকি?
দাঁড়াই, সুন্দরভাবে এটা ধরো।
না।
এর জন্য না? কিসের জন্য? কিসের জন্য মারতে চান বলেন? কথা বলে না? আচ্ছা দেখো, একটা হাত যে গলা চেপে ধরবে, ঠিক আছে? ছটফট করবে।
না, ও ধরবে না এমনি।
না ভাবি কইতেছে একটু কোক।
না, ও কষ্ট দিতে আছে কথা।
আল্লাহু আকবার। দেখো একটা হাত গলা চেপে ধরছে, দেখো,
গলা চেপে ধরছে?
দেখছো?
কথা বলো, জোরে বলো,
জোরে বলো।
জি।
আচ্ছা, দাপায় ছটফট করে।
জি।
কথা না বললে কিন্তু হাত ছাড়বো না। কথা বলবা? ইশারায় বলো, কথা বলবা আমার সাথে? তাহলে গলা ছাড়া হইবে।
কথা বলবে,
কথা বলবা? নাহলে কিন্তু গলা ছাড়বো না।
বলো।
গলা ছাড়বা? এই কথা কথা বলবা? কি বলে মোর ফারুক, কথা বলবে?
হুম, হুম, হুম।
হুম, বলবে না? মাইকেল
হুজুর, ওর মা বলতেছে যে একটু মানে কথা বলে কিনা, যে আসলে ও কি চায় এটা একটু শোনার জন্য।
অন্যায়টা কি বা ওর অন্যায়টা কি?
অন্য কিছু নেই, মাদ্রাসা বললে এটা করবে ক্ষতি।
মা বললে এটা কেমন না?
হ্যাঁ হ্যাঁ, মাইকেল লাইতেছে। দেখো গলার কাছে একটা ছুরি গেছে, দেখো তোমার এই ছুরি দিয়ে একটা পোস্ট দিয়ে তোমার গলাটা নামে যাবে, গলা শরীর থেকে আলাদা হয়ে যাবে। এখন যদি তুমি চাও যে তোমার হত্যা না করি, তাহলে তুমি কথা বলো, কিসের জন্য মারতে চাও বলবা? না তো জবাই দিয়ে দেবো কিন্তু।
বলবে অমর?
বলে কিছু?
না।
কথা করলে
ইয়ার কল্লা কর দেখাইছে, চোখে নাই, ওটাকে কল্লা আছে, কলা নাই, ওকে চোখে দেখাইছে। ইয়া রাব্বুল আলামিন আসিকারিম, ইয়া আল্লাহ, আমি আপনার এই বান্দাকে সুস্থ করার জন্য আল্লাহ, সে যেন সুস্থ এর জন্য আমি তারা যে খারাপ আত্মারা তারা যে কষ্ট দিতে আছে বা তারা যে ডিস্টার্ব করে, এর জন্য আপনার এই বান্দাকে সুস্থ করার উদ্দেশ্যে নিয়ত করতেছি আল্লাহ, তাকে জবাই করার জন্য আমরা কবুল করে নেন, আমিন। দেখো গলা দিয়ে রক্ত বেরিয়ে যায়। আর শরীরে পুরো আগুন লাগাই দিতে আছে, দেখো আগুন লেগে পুড়ে যাবে। আগুন লাগছে, দেখো আগুন লেগে যাবে শরীরে।
না।
লাগছে? আচ্ছা ঠিক আছে। ও আরে মারবে হলে এটা কোনো মুখের কথা কই দিয়ে দিবে।
তুই তো বড় না, তোর কোনো ঝামেলা নেই।
ওই জায়গায় একজন হুজুর আইবে, ঠিক আছে? ওই জায়গা লম্বা, খুব সুন্দর চেহারা একজন হুজুর আইবে, পাগড়ি পরা, জুব্বা পরা, ঠিক আছে? আইলে সালাম দেবা হুজুরে।
মোয়াক্কেল, এই আয়াতের মোয়াক্কেল আপনি যেখানে থাকেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে দ্রুত ওমর ফারুকের চোখের সামনে চলে আসেন। আমিন। দেখো একদম হুজুরের পাগড়ি পরা, জুব্বো পরা, একদম হুজুরের সাদা জুব্বো পরা, পাগড়ি পরা। আইলে সালাম দেবা, ঠিক আছে? আইলে সালাম দেবা হুজুরে।
আসসালামু আলাইকুম।
জি পেশাদার হুজুর, আপনি ভালো আছেন?
আপনি ভালো আছেন?
হুজুর, এই যে বাচ্চাটা ওমর ফারুক ছিল ডিস্টার্ব।